হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। দেখো, আমার বান্ধবীদের বাড়িতে চলে গেছি। তো ওর আজকে 9 মাসের সাধ ছিল, তো আমরাও চলে গেছি। ওর মায়ের বাড়ি থেকে সাধ দেওয়া হচ্ছে, বড় মা, মেজমা, সেজমা সবাই সাধ দিচ্ছে। এটা আমার বান্ধবীর মা। কাকিমা ওকে ফার্স্টে আশীর্বাদ করে নিল। ওর ওকে জিজ্ঞেস করছে, তো ওকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
আজকে আমরা দেখবো তো তুমি কেমন করে
দেখো, মা মা হয়ে আবার মেয়েকে মেয়ের যেটা পছন্দ সেটা খাইয়ে দিচ্ছে। ওর মার খাওয়ানো হয়ে যাওয়ার পর আমার বরকে ডেকেছে। তো আমার বরও ওকে জিজ্ঞেস করছে, আশীর্বাদ করে নিল। আশীর্বাদ করে জিজ্ঞেস করছে যে তোমার কোন মিষ্টিটা পছন্দ বলো, আমি সেই মিষ্টিটা তোমাকে খাইয়ে দেবো। খাওয়ানো হয়ে গেছে, আমাকে বলেছিল, তো আমি পারিনি ওকে খাওয়াতে। তো খাওয়ানোর পর ফটো তোলা হলো কিছু, ওর বর আর ও, আর এটা আমি আর পিয়া। এটা সবাই ওদের ফ্যামিলির সবাই, আমার বর আছে, আমি আছে, সেজমা, বড় মা, মেজমা সবাই আছে। এটা আমার মেয়ে, আমার পিয়ার বর আর পিয়া। টাটা।